হ্যালো বন্ধুরা, আমি ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি। যারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার নিজের পার্সোনাল গাড়িতে করে জল ঢালতে আসবে মনে করছো, তো তাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা গাড়ি নিয়ে কিন্তু tarakeswar পর্যন্ত যেতে পারবে না, কারণ শনিবার, রবিবার এবং সোমবার 3 দিন নো এন্ট্রি থাকে, ঠিক আছে? শনিবার দুপুরবেলা থেকে সোমবার দুপুরবেলা পর্যন্ত নো এন্ট্রি থাকে। তো জলযাত্রী যাওয়ার উদ্দেশ্যে রাস্তাঘাট প্রচুর পরিমাণে জ্যাম থাকে এবং রাস্তাঘাটে যে সমস্ত বাইক এবং সাইকেলগুলো অ্যালাউ করা হয় তাদের জন্য প্রচুর জ্যাম হয়ে যায়। ওই জন্য 4 চাকা, 6 চাকা, 10 চাকা এগুলো কোনো কিছুই অ্যালাউ করা হয় না। তো এইগুলোর জন্য তোমরা কেউই কিন্তু tarakeswar এ জল ঢালতে যাবে যারা মনে করছো যে আগামী দ্বিতীয় যে সোমবার আসছে, এই সোমবারে যারা জল ঢালতে যাবে তারা কিন্তু কেউই যেতে পারবেন না। তো আপনারা ট্রেনে যেতে পারেন, অবশ্যই আমি রেকমেন্ড করবো ট্রেনে যাওয়ার জন্য। ট্রেন ওই 3 দিনের জন্য কিছু কিছু করে ট্রেন বাড়ানো হয়েছে, তো চাইলে ট্রেনে যেতে পারো, আশা করি খুব ভালো হবে। তো এতটুকুই বলার ছিল, ধন্যবাদ সকলকে।